জয় হিন্দ। তোমাদের আমি বলেছিলাম যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে, তাদের জন্য আমি ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক ক্লাস করাবো এবং প্রশ্ন করাবো। আজকে ভূগোলের 14 নম্বর ক্লাস। এই ক্লাসে তোমাদের আলোচনা করব হিমবাহের কার্যপদ্ধতি। হিমবাহের কার্যপদ্ধতি তিন ধরনের। আমরা যেমন নদীর কার্যপদ্ধতি পড়েছিলাম, তেমন হিমবাহেরও কার্যপদ্ধতি আছে যে হিমবাহ কী করে? ক্ষয় কাজ করে, দুই বহন কাজ করে, আর তিন সঞ্চয় কাজ করে। এই যে হিমবাহের যে কার্যপদ্ধতি, ক্ষয় কাজ, বহন কাজ, সঞ্চয় কাজ কিভাবে করে সেটা আমরা এখন দেখব। যে হিমবাহের ক্ষয়কাজ আছে, প্রথমে দিয়েছে উৎপাটন ক্ষয় এবং দিয়েছে অবঘর্ষ ক্ষয়। এই দুটো ক্ষয় প্রক্রিয়া বলতে কি বোঝায়? হিমবাহ মানে আমরা জেনেছিলাম যে পর্বতের ঢাল বরাবর যখন হিমবাহ নিচের দিকে নামবে, বরফের স্তূপ যখন নিচের দিকে নামবে তখনই তাকে বলা হবে কি? হিমবাহ। পর্বতের ঢাল বরাবর বিশাল বড় বরফের স্তূপ যখন নিচের দিকে নামবে তখন তাকে বলা হবে কি? হিমবাহ। এইটা একটা পর্বতের ঢাল, এই বরাবর যখন হিমবাহ নামবে তখন যে ক্ষয় করবে, অর্থাৎ এই যে এটা একটা বড় হিমবাহ, এটা একটা হিমবাহ, এই হিমবাহটা কি হবে? নিচের দিকে নামবে, এই হিমবাহটা নিচের দিকে নামবে। এটা একটা হিমবাহ, বরফের বড় স্তূপ। এইখান থেকে সমস্ত হিমবাহটুকুই নামতে পারে বা কিছুটা অংশ নামতে পারে। এখানে ধরে নাও হিমবাহটা ধীরে ধীরে নিচের দিকে নামছে। এবার এই হিমবাহটা যখন নিচের দিকে নামবে, হিমবাহটা যখন নিচের দিকে নামবে, এই যে হিমবাহের তলদেশে যে আলগা শিলাস্তর আছে, যে আলগা শিলাস্তর আছে, এই আলগা শিলাস্তরগুলো কি হবে? ক্ষয়ে ক্ষয়ে যাবে। ক্ষয়ে ক্ষয়ে যাবে কেমন করে? এই বরফের চাপে আলগা শিলাস্তর, এই যে আলগা শিলাস্তরগুলো আছে এগুলো খুলে খুলে যাবে। এই আলগা শিলাস্তরগুলো কি হবে? খুলে খুলে যাবে। অর্থাৎ উৎপাটন প্রক্রিয়া কি? কোন একটা বরফের স্তূপ যখন নিচের দিকে নামবে, পর্বতের পাদদেশে জমে থাকা যে আলগা শিলাখণ্ডগুলো আছে হিমবাহের চাপে এগুলো কি হবে? খুলে যাবে। এইটাকে বলা হয় কি? উৎপাটন প্রক্রিয়া। আর অবঘর্ষ প্রক্রিয়া কি? হিমবাহের তলদেশে যে শিলাখণ্ডগুলো খুলে গেছিল উৎপাটন প্রক্রিয়ায়, সেইগুলো কি করবে? হিমবাহ প্লাস সেই শিলাগুলো ঘষা লেগে সেই জায়গাটা যদি ক্ষয় করে তখন তাকে বলা হয় কি? অবঘর্ষ প্রক্রিয়া। এই জায়গাটা আমি অন্য জায়গায় বড় করে দেখাচ্ছি। এই জায়গাটা কি হচ্ছে আমি বড় করে এইখানে দেখাচ্ছি। দেখতে পাবে এইরকম একটা ঢাল, পার্বত্য ঢাল, এটা পার্বত্য ঢাল। এই পার্বত্য ঢালে এই রকম একটা হিমবাহ নিচের দিকে নামছে।
নিচের দিকে নামছে। এবার এর নিচে সঞ্চিত থাকা যে শিলাখণ্ডগুলো আছে, সেই শিলাখণ্ডগুলো খুলে গিয়েছিল কি করে? উৎপাটন প্রক্রিয়ায়। এই যে ভেতরে যে শিলাখণ্ডগুলো দেখছো, এই শিলাখণ্ডগুলো খুলে গেছিল উৎপাটন প্রক্রিয়ায়। উৎপাটন প্রক্রিয়ায় এই শিলাখণ্ডগুলো খুলে গেছিল। এবার হিমবাহ তো একটা চাপ দিচ্ছে, প্লাস শিলাগুলোও ঘষা লাগছে। এই শিলাস্তরের ওপর হিমবাহ ঘষা লেগে ক্ষয় করছে, প্লাস এই শিলাগুলো ঘষা লেগে ক্ষয় করছে। এইটাকে বলা হয় কি? অবঘর্ষ ক্ষয়। অবঘর্ষ ক্ষয় হলো আর উৎপাদন ক্ষয় বোঝা গেল, অর্থাৎ ক্ষয়কার্য বোঝা গেল। এরপর আছে কি? বহন কার্য। বহন কার্য বলতে কি বোঝায়? যেগুলো ক্ষয় করেছিল সেইগুলো হিমবাহ সামনের দিকে নিয়ে যাবে। যে শিলাখণ্ডগুলো ক্ষয় করেছিল এইরকম শিলাখণ্ডগুলো, এই শিলাখণ্ডগুলোকে বহন করে হিমবাহ সামনের দিকে নিয়ে যাবে। এই শিলাখণ্ডগুলোর একটা নাম আছে, এটাকে বলা হয় টিল বা বোল্ডার ক্লে। অর্থাৎ হিমবাহ যেগুলো ক্ষয় করেছিল, ক্ষয়জাত পদার্থগুলোকে বলা হয় কি? টিল বা বোল্ডার ক্লে। এই টিল বা বোল্ডার ক্লে হিমবাহ সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সামনের দিকে মানে পর্বতের পাদদেশের দিকে এগিয়ে নিয়ে যাবে। আর সঞ্চয় কাজ বলতে কি বোঝায়? সঞ্চয় কাজ হবে কোথায়? এই যে এই জায়গায় হিমবাহ যখন গতিহীন হয়ে পড়বে বা গলে যাবে, তখন সেই শিলাখণ্ডগুলো, এই যে যেগুলো ক্ষয় করেছিল, এই জিনিসগুলো, এই ক্ষয়জাত পদার্থগুলো কোথায় জমা করবে? পর্বতের পাদদেশে এখানে জমা করে রেখে দেবে। এইটাকে বলা হয় কি? বহন কাজ। এটাকে বলা হয় কি? বহন কাজ। তাহলে হিমবাহ কোথায় ক্ষয় করবে? উচ্চ পার্বত্য অঞ্চলে যখন নিচের দিকে নামতে থাকবে হিমবাহ, আলগা শিলাখণ্ডগুলো খুলে যাবে, সেটাকে বলা হয় কি? উৎপাটন ক্ষয়। আলগা শিলা খুলে যাবে। তাহলে উৎপাটন ক্ষয় বলতে কি বোঝায়? আলগা শিলা খুলে যাবে। আর অবঘর্ষ ক্ষয় মানে কি? যে শিলা খুলে গেছিল, যে শিলা অবঘর্ষ ক্ষয়ে, যে শিলা উৎপাটন ক্ষয়ে খুলে গেছিল সেগুলি শিলাস্তরে ঘষা লেগে যে ক্ষয় করবে তাকে অবঘর্ষ ক্ষয় বলে। তাহলে উৎপাটন ক্ষয় কি? আলগা শিলা খুলে যাবে। আর অবঘর্ষ ক্ষয় কি? উৎপাটন প্রক্রিয়ায় যেগুলো খুলে গেছিল সেইগুলো ঘষা লেগে এই শিলাস্তরে ক্ষয় করবে। এই মনে রাখতে হবে, অবঘর্ষ ক্ষয়ের জন্য শিলাস্তর কি হয়? মসৃণ হবে। যেমন তোমরা বাড়িতে গ্রিলে যখন জং লেগে যায় আর সেটাকে কালার করবে, তোমরা বাজার থেকে স্যান্ড পেপার নিয়ে আসো, সেটাকে ঘষো, গ্রিলটাকে জং তোলার জন্য ঘষো। তেমনই কি হবে, এই হিমবাহ যেগুলো ক্ষয় করেছিল উৎপাটন প্রক্রিয়ায়, সেই রকম ওই শিলাস্তরে এই যে হিমবাহের যে পাদ নিচে যে শিলাস্তর আছে সেটাকে ঘষে ঘষে ক্ষয় করবে, এটাকে বলা হয় অবঘর্ষ ক্ষয়। মনে রাখবে, গ্রিলের স্যান্ড পেপারের মতো যে ক্ষয় করবে হিমবাহ, সেটাকে বলা হয় অবঘর্ষ ক্ষয়। আর আলগা শিলা যদি হিমবাহের প্রবাহের জন্য খুলে যায়, আলগা শিলাস্তরগুলো যদি হিমবাহের প্রবাহের জন্য খুলে যায়, সেটাকে বলা হয় উৎপাটন ক্ষয়। আর বহন কাজ কি করবে? যে শিলাগুলো খুলে গেছিল সেইগুলো প্লাস অবঘর্ষ ক্ষয়ের ফলে যেগুলো ক্ষয় করলো কিছুটা, সেইগুলো সামনের দিকে এগিয়ে যাবে, সেইগুলোকে বলা হয় কি? টিল বা বোল্ডার ক্লে। যেগুলো খুলে গেছিল সেই শিলাখণ্ডগুলোকে বলা হয় টিল বা বোল্ডার ক্লে। সেগুলো ত্রিকোণ আকৃতির হতে পারে, গোল গোল হতে পারে, বিভিন্ন রকমের সাইজের হতে পারে। আর সঞ্চয় কাজ কি? সঞ্চয় কাজ কোথায় করবে? একবারে পর্বতের পাদদেশে। এখানে কি করলো, এটা পর্বতের পাদদেশে আর যেতে পারলো না হিমবাহ সামনের দিকে, তাই এখানে কি করলো? সঞ্চয় কাজ করে শিলাগুলো জমা করে দিল। অর্থাৎ যে বোল্ডার ক্লেগুলো ক্ষয় করেছিল সেইগুলো পর্বতের পাদদেশে কি হবে? সঞ্চয় করলে। এটা কি সঞ্চয় কাজ করবে? পর্বতের পাদদেশে সঞ্চয় কাজ করবে। ঠিক আছে, আজকের জন্য এইটুকুই। এরপরের ক্লাসে তোমরা জানবে হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে সৃষ্ট ভূমিরূপগুলো হয় তার সচিত্র বিবরণ। জয় হিন্দ।